আমরা যখনই নতুনভাবে ভোটার হই, ভোটার হওয়ার পরে আমাদের নির্বাচন কমিশনারের অফিস থেকে আমাদেরকে একটি নিবন্ধন স্লিপ নাম্বার দেওয়া হয়। তো নিবন্ধন স্লিপে আমরা প্রথমে দেখতে পাই আমাদের নামটি রয়েছে, দ্বিতীয়ত দেখতে পাই আমাদের যে ভোটার এলাকাটি রয়েছে ভোটার এলাকাটি আছে। তারপরে আমরা এখান থেকে ডান পাশে যে অপশনটা দেখতে পাচ্ছি ফর্ম নাম্বার, তো এখানে NIDFN দিয়ে তারপরে আমাদের ফর্ম নাম্বারটি রয়েছে। আমাদের হয়তোবা ভোটার হওয়ার পর আমাদের অনেক কাজেই আমাদের এনআইডি কার্ডের নাম্বারটি প্রয়োজন হয় এবং অনলাইন থেকে অনেক সময় বিভিন্ন কাজও আমাদের এনআইডি নাম্বারটি প্রয়োজন হয়। অনেক সময় আমরা বিভ্রান্ত হয়ে যাই যে ফর্ম নাম্বারটিতে NIDFN রয়েছে, এই ফর্ম নাম্বারটি দিয়ে কিভাবে আমরা এনআইডি নাম্বার বের করব। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে এই শুরুতে NIDFN ফরম নাম্বার দিয়ে কিভাবে আপনি এনআইডি কার্ডের নাম্বার বের করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে আমরা একটি ব্রাউজার সিলেক্ট করে নিব। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ব্যবহার করে কাজটি করে নিতে পারেন। তো আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করে নিচ্ছি। তো এখান থেকে আমি সার্চ বক্সে লিখব service.nidw.gov.bd। লেখার পরে আমি এখান থেকে সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে বাংলাদেশ নির্বাচন কমিশনারের নতুন যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে। ওয়েবসাইটটি আসার পরে এখান থেকে আমরা উপরে একটি অপশন দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা যে ভোটার তথ্য এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে ভোটার তথ্য নামে একটি অপশন চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র নাম্বার অবলিক ফর্ম নাম্বার। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমাদের যেহেতু জাতীয় পরিচয়পত্রে কোনো নাম্বার নেই, তো আমাদের যেই ফর্ম নাম্বারটি রয়েছে আমরা এখানে ফর্ম নাম্বারটি দিয়ে দিব। আমাদের যেই ফর্ম নাম্বারটি রয়েছে শুরুতে NIDFN আমরা সেখানে এই ফর্ম নাম্বারটি দিয়ে নিলাম। এরপর আমরা এখান থেকে প্রথমে আমরা জন্মদিন সিলেক্ট করব। এরপর আমরা এখান থেকে জন্ম মাস সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্মসালটি রয়েছে জন্মসালটি এখান থেকে সিলেক্ট করে দিব। জন্ম তারিখটি বসানোর পরে নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে সঠিকভাবে স্মল লেটারে ক্যাপচার কোডটি বসিয়ে নিব। ক্যাপচার কোডটি আমাদের সঠিকভাবে বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি ভোটার তথ্য দেখুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, এখানে আমাদের সামনে চলে আসছে যে ভোটারের যে নাম্বারটি রয়েছে ভোটার নাম্বারটি আমাদের সামনে চলে আসছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের যে কাঙ্ক্ষিত জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি রয়েছে নাম্বারটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে স্মার্ট কার্ডের নাম্বারটি এখানে দেখতে পাচ্ছি। আপনারা চাইলে এখান থেকে যেই আপনার এনআইডি কার্ডের 17 ডিজিটের যে এনআইডি নাম্বারটি রয়েছে সেটাও আপনি এখানে দেখতে পারবেন। এভাবে চাইলে আপনি এনআইডি কার্ডের নাম্বার বের করে আপনি যে কোনো কাজ করে নিতে পারেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।